আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jsr Mehedi Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি সদ্য নতুন ওপেন হওয়া একটি রেস্টুরেন্টে। এটার নাম অনেক জায়গায় শুনেছি, অনেকের মুখে শুনেছি, খুবই জনপ্রিয়। আজকে আমি তার খাবারগুলো রিভিউ করতে চলে আসলাম এই দুপুরবেলা। দেখি এখানে এখন কি কি অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কি কি পাওয়া যাবে আপনার কাছে?
এখন শুধু মোরগ পোলাও পাবে, ড্রিঙ্কস আইটেমগুলো আছে আপনার cold coffee, hot coffee.
আর অন্যান্য ড্রিঙ্কসগুলো, Cold drinks দুইটা আর হচ্ছে মোরগ পোলাও। আচ্ছা, এই মোরগ পোলাওয়ের প্রাইস কেমন?
মোরগ পোলাও আমাদের হচ্ছে 160 টাকা প্লেট।
160 টাকা প্লেট। তো ধন্যবাদ। তাহলে আমাদের দুই প্লেট হচ্ছে।
রেস্টুরেন্টের ওনার আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে। দেখতে অনেক আকর্ষণীয় লাগছে। এখানে লেবু আছে দেখছি, বরফ আছে, পুদিনা পাতা আছে, কমলা লেবু রয়েছে। এই পাশে এটা রয়েছে ড্রাগন ফল, পুদিনা পাতা এবং লেবু। এখানে সব কিছুই অর্গানিক, বাইরের কিছু নাই। দেখতে খুবই আকর্ষণীয়, নিচ দিয়ে বুদবুদ উঠছে, খুবই দেখতে সুন্দর লাগছে। খেতে কেমন লাগবে এখনও টেস্ট করিনি, খেতেও খুবই সুস্বাদু, সুপার। আপনারা যারা কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন পর্যন্ত আমার খাওয়া সবচেয়ে ভালো কোল্ড ড্রিঙ্কসের ভিতরে এটি একটি। খুবই সুস্বাদু স্বাদ এটি, শুধু সুন্দর তাই নয়, খেতেও অনেক ভালো। আপনারা যারা কোল্ড ড্রিঙ্কস খেতে চান চলে আসবেন হান্ডিঘর রেস্টুরেন্টে। এই যে মোরগ পোলাও চলে এসেছে, চুলায় টাটকা করে রান্না করা পোলাওয়ের উপর ভাজা মোরগ এর গন্ধটা আসলে অসাধারণ। দেখুন পোলাওয়ের উপর চালগুলো একেবারে ফ্লাফি, মোরগের মাংসটাও ভাজা সুন্দর হয়েছে। একটু খেয়ে দেখি চলুন। ওয়াও, আসলেই দারুণ। পোলাওয়ের চাল নরম, মোরগের মাংসটাও জুসি, মশলার পরিমাণ ঠিকঠাক, অতিরিক্ত ঝালও না আবার কমও না। যারা বেশি ঝাল পছন্দ করেন না তাদের জন্য এটা পারফেক্ট। এখানে মোরগ পোলাওয়ের সবচেয়ে ভালো দিক হলো এটা খুব ব্যালেন্সড। চাল আর মাংসের সাথে আছে দারচিনি, এলাচি, অন্য অন্য মশলার স্বাদও একদম পারফেক্ট। মাংস একদম সঠিকভাবে ভাজা, বেশি তেল না, মশলা না, হালকা ঘির গন্ধটাও ভীষণভাবে লাগছে। যারা ভালো ফ্লেভারের পোলাও খুঁজছেন তাদের জন্য এটি রিকমেন্ডেড। এর মাংস ও পোলাওয়ের হারমোনি দারুণ। পোলাও মশলাদার কিন্তু এতটা ভারী নয়, খেতেও অস্বস্তি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মোরগ পোলাওয়ের রিভিউ। আমার মতে এই রেস্টুরেন্টের পোলাও ছিল একদম দারুণ। যারা নতুন স্বাদের এই মোরগ পোলাও খুঁজছেন তারা এখানে একবার আসতে পারে। এটির লোকেশন হচ্ছে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ফুলের রাজধানী খ্যাত গদখালির পানিসারা মোড়ের পাশে এটি অবস্থিত। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ব্লগটি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিবেন। হান্ডিঘর রেস্টুরেন্টে যাওয়ার পথের দৃশ্য এটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিও।